নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটা লিটন দাসের জন্য বিশেষ এক অধ্যায় হয়ে থাকলো। ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্সে যেমন তিনি বাংলাদেশকে এনে দিলেন সিরিজ জয়, তেমনি করেছেন একের পর এক রেকর্ড। তিন ম্যাচে একশো পঁয়তাল্লিশ রান করে সিরিজ সেরার পুরস্কার জিতেছেন লিটন। এর মধ্য দিয়ে তিনি ভেঙে দিলেন সাকিব আল হাসানের রেকর্ড। বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ফিফটির মালিক এখন লিটন দাস। তার ফিফটির সংখ্যা দাঁড়ালো চোদ্দতে, যেখানে সাকিবের আছে তেরোটি। শুধু তাই নয়, শেষ ম্যাচে লিটনের ব্যাট থেকে আসে চারটি ছক্কা। এতে বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে সর্বোচ্চ ছক্কার তালিকায় তিনি সমান হয়ে যান মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে। দুজনের ছক্কার সংখ্যা এখন একত্রিশটি। এর বাইরেও অধিনায়ক হিসেবে গড়েছেন অনন্য কীর্তি। লিটনের অধিনায়কত্বে বাংলাদেশ টানা তৃতীয় টি টোয়েন্টি সিরিজ জিতল, যা আগে আর কোনো বাংলাদেশি অধিনায়ক পারেননি। তবে নিজের সাফল্যে খুব একটা উচ্ছ্বাস নেই লিটনের কণ্ঠে। ম্যাচ শেষে তিনি বলেন, আমি কখনো রেকর্ডের জন্য খেলি না। অনেক সময় আক্রমণাত্মক খেলে ফিফটি মিস করেছি। যদি শুধু রেকর্ডের জন্য খেলতাম হয়তো অনেক আগেই সেটা করতে পারতাম। এই সিরিজ প্রমাণ করলো ফর্মে ফেরাই লিটনের সবচেয়ে বড় রেকর্ড।